Sunita tara sundari veg. আমি সুনিতা। তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে, ইউটিউবে গিয়ে লিখবে সুনিতা তারা সুন্দরী ভেজ আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে। আর বন্ধুরা, আজকে আমি কাঁচা আমের পারফেক্ট জেলি করে দেখাবো। তো তোমরা বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তা তাহলে বুঝতে পারবে আমি কীভাবে করেছি। তবে একবার খেলে এর স্বাদ কিন্তু একদম ভুলতে পারবে না, এটা ভীষণ ভালো হয়। তো আমি প্রথমে আড়াই কেজি আম ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে আর এখানে ছাড়িয়ে নিচ্ছি। তো ভালো করে ধুয়ে ছাড়াতে শুরু করে দিয়েছি। তো আমগুলো কাটার সময় তখন বুঝতে পারবো তখন বুঝতে পারবো যে ভিতরে আঁটিটা কতটা শক্ত হয়েছে। তো এই আমগুলো বেশ বড় সড়ো আম আছে, আর আশা করছি আমটা খুব ভালোই হবে। তো আমি কেটে দেখাবো বন্ধুরা ভিতরটা কীরকম হয়েছে। তো এই দেখো, অনেকটাই আঁটিটা কিন্তু শক্ত হয়ে গেছে। তো এই সময় কিন্তু আমটা কিন্তু ভালো পাওয়া যাবে। আর এই দেখো, আঁটিটা ফেলে দিচ্ছি আমি, আর ভিতরটা দেখো অনেকটাই শক্ত হয়ে গেছে। তো এই রকম আমের আচার কিন্তু, আচার বলো বা জেলি বলো, খুবই ভালো হয়। তো একদম কচি যে আমটা থাকে আর যারা মানে আঁটিটা আর কি শক্ত হয় না, কুচি থাকে, সেই আমটা কিন্তু ভালো আচার করা যায় না। তো ওটা খুব একটা ভালো আচার হয় না, মানে ওটা কীরকম আচার হবে, ওটা তেল আচার ওইগুলো ভালো হবে। তো এই যে যে জেলিটা হচ্ছে, এটা যেহেতু অনেক দিন থাকবে আর এটা তো তেল ছাড়াই হবে, তো তার জন্যে এটা কিন্তু এরকম একটু বেশ আমটা বেশ আঁটিটা একটু শক্ত মতন হয়ে গেলে মানে কাটা যাবে, অথচ অথচ শক্ত মতন থাকবে। আর এইগুলোই খুব ভালো আচার করা যায়, জেলি করা যায়। তো আমি ওই জন্যে এই এইরকম দেখেই আমটা কিনে নিয়েছি। তো এটাকে আমি দেখব ছাড়িয়ে কেটে তোমাদেরকে দেখাও বন্ধুরা এটা কতটা হয়েছে ঠিকঠাক ভিতরের আঁটিটা। তো এটা একটু কচি আছে, খুব সহজেই কিন্তু কেটে গেল। তো এটাও খারাপ নয়, এরকম হলেও চলবে। তো এইরকম দেখে আমগুলো নিতে হবে। আর এই আমটা কিন্তু আমি সবটাই ছাড়িয়ে নেব। তো সবটা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নেব। একবার ধুয়ে নিয়েছি, আরও আর একবার ধুয়ে নেবো। ভালো করে ধুয়ে নিলে কী হয়, এই কষ কষটা কিন্তু বেরিয়ে যায়, আর আমের গায়ে যে কষটা লেগে আছে কষটা বেরিয়ে যাবে। আর এই আমের যে আমি জেলিটা করব, এই জেলিটার জলটা কিন্তু ফেলবো না। তো এই দেখো এখানে আমি পরিমাণ মতন একটু জল দিয়ে দিচ্ছি। তো খুব বেশি জল দেব না, কেননা আম সিদ্ধ হতে বেশি জল লাগে না। তো তার জন্যে আমি পরিমাণ মতনই জল একটু দিলাম। তো এবার আমটা কিন্তু আমি ধুয়ে নিয়েছি, দেখো কত পরিষ্কার হয়ে গেছে। আমের মধ্যে কিন্তু আম কাটলে একটা কষ থাকে, সেই কষটা কিন্তু এটা কেটে গেছে। তো কষটা আর নেই এর মধ্যে, আর খুব পরিষ্কার হয়ে গেছে। তো এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে করলে মানে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর আমরা তো আমি তো বিশেষ করে এই জলটা ফেলবো না, তো এই জলটা ওই জন্যে একটু কম দিলাম। তো এইটুকু জলের মধ্যে আমটা সিদ্ধ হয়ে যাবে। তো সিদ্ধ হয়ে গেলে এই জলটার মধ্যে আমি করে নেব। তো এবারে আমি কিন্তু ঢাকা চাপা দেবো, আর দশ মিনিটের মতন ঢাকা চাপা দিয়েছিলাম। তো এবারে দেখো কত সুন্দরভাবে গলে গেছে, কিন্তু ওই জলের মধ্যেই কিন্তু সিদ্ধটা হয়ে গেছে। তো এবারে আমি এটা কি করব, তোমরা বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমের জেলিটা আমি কীভাবে করছি। তো আমার অনেক বন্ধুরাই কিন্তু আমের জেলি করেছে, তবে আমি কিভাবে করছি সেইটাই কিন্তু তোমরা দেখতে থাকো। তো এইভাবে কিন্তু আমি আমগুলোকে চেপে নেব, চেপে নিলে পুরো গলে যাবে। আর এইভাবে আমি দেখো সহজেই এটা গলে যাচ্ছে আর পাল্পগুলো বেরিয়ে যাচ্ছে। তো আমি এটাকে কিন্তু আবার ছেঁকে নেব। এইভাবে করে নিয়ে আর আমটা ছেঁকে নিতে হবে ছাঁকুনি দিয়ে, তো সেটাও আমি দেখাবো। আর এই দেখো সব আমটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। ও আমি এখানে একটা ছাঁকুনি নিয়েছি, তো ছাঁকুনি নিয়ে আমি হাতায় হাতায় করে একটু একটু করে তুলে নেব, আর ওটা কিন্তু আমি এইভাবে হাতার সাহায্যে করতে থাকবো। তো তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পাল্পটা পড়ে যাবে। এই দেখো ধীরে ধীরে সব কিন্তু পড়ে, সবটাই কিন্তু এইভাবে করে নেব। আর আটির কাছে যে শক্ত অংশটা থাকে সেটা কিন্তু ওই ছাঁকুনির মধ্যে আটকে যাবে। তো ওটা কিন্তু থাকলে তো ভালো হবে না, এইভাবে ছেঁকে নিতে হবে। তো এরকম করে নাড়তে থাকলে পুরোটাই ছেঁকে মানে মানে পরিষ্কারভাবে আর কি এটা নিচে পড়ে যাবে। আর যে সমস্ত শক্ত জিনিস আছে সেটা কিন্তু ওই ছাঁকুনির মধ্যে আটকে যাবে।
তো আমি অল্প অল্প করেই নিয়ে করব। আর হালকা একটু গরম আছে, তো হালকা গরম থাকলেও কোনো অসুবিধা নেই। তো এটা এবারে দেখো আমি দেখাচ্ছি, এই দেখো আটির কাছে যে শক্ত অংশটা থাকে ওটাই কিন্তু এটা। তো এটা এখনও কিন্তু অনেকটাই লেগে আছে। তো এটাকে আমি রেখে দেবো, রেখে দিয়ে একটু গরম জল করে আর এটাকে আর একটু ভালো ভালো করে আমি হাতের সাহায্যে এটা একটু মেখে নেবো, তাহলে কিন্তু নোদ যেটা আছে আর কি, আর ওটা কিন্তু বেরিয়ে যাবে। তো এই দেখো এইভাবে নাড়তে নাড়তে কিন্তু ভালোই এটা পড়ে গেছে পাল্পটা। আর এটাকে আমি উঠিয়ে নেব। আমি এই থালার মধ্যে রেখে দেবো, এটা ফেলবো না। তো এটাকে নিয়েও আচার মানে চাটনি করে নেওয়া যায় বা ডালে দেওয়া ডালে দিয়ে খাওয়া যাবে। তো এটা কোনো কাজে একটা লাগিয়ে দেবো আর কি। এইভাবে সবগুলোই নিয়ে করে নেব। তো আর বন্ধুরা, একবার হলেও তোমরা এই নিয়মে করে দেখবে, ভীষণ ভীষণ সুন্দর খেতে লাগে। আর এক বছর সংরক্ষণ করে রাখা যায়। আর যেহেতু এখন আমটা প্রচুর প্রচুর পরিমাণ পাওয়া যাচ্ছে, তো এইখানে দেখো আমি একটা বাটি নিয়েছি। তো এই বাটিটা তোমরা দেখো কী জন্যে আমি নিয়েছি। এই বাটিটার মাপের আমি কিন্তু ওই আমের পাল্পটা মেপে নেব। আর এই বাটিরই মাপের আমি যতটা হবে আমের পাল্প ততটা কিন্তু আমি চিনি নেব। তা তোমরা বন্ধুরা কাপ নিতে পারো বা গ্লাস নিতে পারো বা অন্য কিছু নিতে পারো। আমি একটা বাটি নিয়েছি, তো ওই বাটিটারই মেপে করে নেবো। আর এই দেখো এগুলো দেখো, আমের যে আটিটার কাছে খোলাগুলো যে শক্ত জিনিসটা থাকে ওটা দেখো কত সুন্দরভাবে বের করে নিয়েছি। তো এখানে দেখো আমি এই বাটিটার মাপ করেই নিচ্ছি। তো এটা কিন্তু সব সময় খেয়াল রাখতে হবে, তো যতটা আম আমের পাল্প হবে ততটাই কিন্তু চিনি দিতে লাগবে। আর একটা আমে কিন্তু চিনি কিন্তু একটু বেশি লাগে, যে আমে একটু টক বেশি থাকে। তো আমটা একটু টেস্ট করে দেখতে হবে যে আমে কতটা কি টক আছে। তো টক যদি বেশি থাকে তাহলে একটু চিনি বেশি লাগবে, আর টক যদি কম থাকে একটু চিনি কম দিলেও হবে। আর চিনিটা কিন্তু যে যেমনভাবে খেতে পছন্দ করে সেটা সেইটুকুই দিতে পারো। কেউ একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করে, কেউ বা একটু মিষ্টি কম খেতে পছন্দ করে, তো সেই হিসাবেই দিতে পারো বন্ধুরা। তো এখানে আমার মোট চার বাটি হয়েছে।
যেহেতু আড়াই কেজি আম আছে, তো আর আমগুলো কিন্তু সাইজে অনেকটাই বড় ছিল, তো চার বাটি হয়েছে। তো আমি এই চার বাটির এই বাটিটারই মাপের এই চার বাটি চিনি দেব। তবে চিনিটা আমি কিন্তু পেস্ট করে নিয়েছি, তো তোমরা কিন্তু চিনি পেস্ট না করেও দিতে পারো। তো আমি চিনিটা পেস্ট করে নিলাম। তো পেস্ট করে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো তার জন্যে আমি একটু চিনিটা পেস্ট করে নিলাম। তো খুব বেশি এটা নাড়তে লাগে না। তো এখানে আমি চার বাটি চিনিটা দিয়ে দিলাম। তো এবারে আমি ধীরে ধীরে নাড়তে থাকবো, আর এই সময় কিন্তু লো ফ্লেমেই করতে হবে, আর নাহলে তলাটা কিন্তু ধরে গেলে খুব অসুবিধা হয়ে যাবে, তো জিনিসটাই নষ্ট হয়ে যাবে। তো এইভাবে আমি ধীরে ধীরে নাড়তে থাকবো। আর মানে চিনি আর আম মানে মিশে যাবে, মিলেমিশে একাকার হয়ে যাবে আর কি। তো এইভাবে ধীরে ধীরে নাড়বো। তো কালারটা দেখো অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে আসবে, যেহেতু চিনি পড়েছে। আর চিনিটা পড়ার পরিবর্তে কিন্তু কালার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো এটা যখন ফোটাবো আরও অনেক পরিবর্তন হয়ে যাবে। তোমরা বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমের জেলিটা কীভাবে করছি। এটা কিন্তু এক বছর মানে খুব ভালো থাকবে। আর এই এরকম আমের জেলি করতে পারলে তো ভাতের সঙ্গে তো এই গরমের সময় ভাতের সঙ্গে ভাত পাতে অল্প অল্প করে খাওয়া যেতে পারে, বা রুটির সঙ্গে খাওয়া যেতে পারে। তো যেহেতু আমরা এখন প্রচুর পরিমাণে আম পাচ্ছি, আমরা করব না কেন? তোমরাও বন্ধুরা করো, আম এই রকম করে আচার করে বা জেলি করে রাখো, তাহলে মানে এটা খা সব সময়ের জন্যে হাতের কাছে পাওয়া যাবে। আর বাজার থেকে কিনতে পাওয়া যায়, কিন্তু বাজার থেকে কিনলে কী হয়, ওতে কিন্তু অনেক রকমের রং দেওয়া থাকে, আর এখানে কিন্তু রং ছাড়াই এটা করা হবে, আর কোনো কেমিক্যাল রং টং তো নয়ই। আর এখানে দেখো আমি এই শুকনো লঙ্কাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি। তো এবার এর সঙ্গে নেড়ে চেড়ে দেবো। একটু ঝাল ঝাল হলে, আর এটা থাকলে বেশ দেখতেও ভালো লাগে, আর একটু ঝাল ঝাল হবে। তো এখানে আর কোনো মানে আমি মশলা দিচ্ছি না। তবে আমি গত বছর আমের জেলি করেছিলাম, মানে মশলা দিয়েই করেছিলাম, তবে তোমরা বন্ধুরা মশলাটা দিতেও পারো। আর এখানে ভিনিগার দিচ্ছি, আমি দু দু মোকা ভিনিগার দেব।
তো যেহেতু দু কেজির মানে ওপরে আমটা আছে আড়াই কেজির মতন, তার জন্য আমি দু চামচ দেব। তো দু চামচ ভিনিগার দিলে এটা কিন্তু ফ্রিজেও রাখতে হবে না, রোদেও দিতে লাগবে না, এটা খুব সহজেই ভালো থাকবে। আর সারা বছর আমরা এই আমের জেলিটা খেতে পারবো। তো আর এই দেখো কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু এই দেখো খুন্তি থেকে কিন্তু পড়ছে ধীরে ধীরে, আর লেয়ার খুন্তির মধ্যে একটা লেয়ার থেকে যাচ্ছে। তো এই রকম খুন্তির মধ্যে কিন্তু লেয়ারটা থেকে যাবে। তো অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। এই দেখো খুন্তির মধ্যে এই যে একটা লেয়ারটা থেকে যাচ্ছে, এইরকমটাই হবে, মানে ধীরে ধীরে এইভাবে পড়বে। তো তখন জানতে হবে যে আমের জেলিটা হয়ে গেছে। তো আর আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুরা। এই দেখো ধীরে ধীরে এইভাবেই পড়বে। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। তো আমি প্রথমে ঠান্ডা করে নেব, আর ঠান্ডা করে নিয়ে আর বয়ামের মধ্যে রাখবো। ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। তো দেখো আমটা এইভাবে করে যদি জেলি করে নেওয়া যায় তো তাহলে কিন্তু আমরা এক বছর খেতে পারবো। আর বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটা এখানেই শেষ করলাম।